আমার মেয়ের আজকে নাচের প্রোগ্রাম, তাই ওকে রেডি করিয়ে দিয়েছি। ও সেজে গুজে রেডি। এই যে ও ফুলে ফুলে গানে নাচ করবে, সেজন্য হোয়াইট ফ্রক, হোয়াইট জামা এসব পরে ও রেডি। এই চুল ফুলগুলো আমি সুন্দর করে বেঁধে দিয়েছি। শোনো, একটু তাকাও, হাই বলো।
আজকে শোনে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
Number 10 Ishanvi Banerjee, হাত তোলো। Ishanvi Banerjee. Serial number 11 Ekisha Majumdar, হাত তোলো। একিশা, তো।
তুলেছি।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কুঞ্জে কুঞ্জে, কিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কিবা কুঞ্জে কুঞ্জে, কিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি।
Next candidate.